হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমার চ্যানেলে আসার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে বাইশে জানুয়ারি, তো আজকে রাম মন্দির প্রতিষ্ঠিত হবে, তাই সবার বাড়ি বাড়িতে বলেছে পাঁচটা করে প্রদীপ ধরাতে, মোমবাতি ধরাতে। তো আমরাও সবাই ধরাচ্ছিলাম। সেই মুহূর্তে শুনি পাশের বাড়ির একটা ছেলে বউ নিয়ে এসেছে, নতুন বউ। তো সেই আনন্দেই দেখো আমাকে আবার সাজাতে বলেছে, বলছে তুই একটু সাজিয়ে দিস তো বউটাকে। তো আমি চলে এসেছি দেখো তাদের বাড়িতে সাজানোর জন্য। তো এখন কলা গাছ দিয়ে কোনো মতে দেবে, তাও কলা গাছ ফলা গাছ গাড়ছে দেখো। এই যে এটা হচ্ছে ছেলেটা মামা, তো এটা মামি। এই যে তো আমি শাড়িটারি পরিয়ে আবার গেছিলাম ইয়ে আনতে একটু। তো আমি এসে মামিকে লিপস্টিকটা হাতে দিয়ে দিলাম। তো মামি বলছে এবার কলকাটা করে নিচ্ছি কপালে। তো তাড়াহুড়োতে আমি যেমন পেরেছি তেমনই করেছি, কোনো মতে ঘরে বিয়ে দিচ্ছে, তাও বললো একটু সাজিয়ে দিতে, সব মেয়েরই তো ইচ্ছে হয় বিয়ের দিন একটু সাজার। তো তাই আমি একটু কলকাটা করে দিচ্ছি। তো আমার প্রায় কলকাটা কমপ্লিট হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর মামি তো সুন্দর, তাই জন্য বেশি সাজানোর দরকারও পড়েনি। তাই তো মামি কোনো একটা কারণে হাসছে, কারণ মামা এসেছিলো। আর শীতেই ফেব্রিকটাও বসে যাচ্ছিলো, তাই অতটাও ভালো হয়নি। দিয়ে সব আমি আবার চুলটা বেঁধে দিচ্ছি, নর্মাল কিচ্ছু নেই, দুটো সাইড ক্লিপ দিয়ে বেঁধে দিয়েছি। তো এই যে মামি রেডি পুরো, কানটা পরলেই রেডি হয়ে যাবে। এই যে কানের পরে নিচ্ছে, আমি আবার মাথা যাচ্ছি। তো মামিকে বললাম একটু দাঁড়াও ভিডিও করে নিই। তো এই যে আমাকে বলছিলো একটু দিয়ে আসতে, আমার লজ্জা করছে, আমিই পাড়ার বউ, আমি আবার ওই বউটাকে দিয়ে আসছি। তো আমি ওই যে ওখানে বসিয়ে দিয়ে আসছি। যে কত লোক এসছে বিয়ে দেখতে, তো সবাই বিয়ে দেখার জন্য ব্যস্ত। আমি ওই যে বসিয়ে দিয়ে সরে গেলাম ওখান থেকে। তো পুরোহিত মশাই বিয়ে শুরু করে দিয়েছে। এই যে আমার ছেলেও দেখতে এসেছে বিয়ে, শুভ দৃষ্টি হচ্ছিলো, আমি লুকিয়ে লুকিয়ে আবার ভিডিও করছিলাম। তো এই যে এরপরে মালা বদল হবে আজ রাতে। এই যে হয়ে গেল মালা বদল। বিয়ে মোটামুটি হাসি ঠাট্টা করেই করেছে মামা মামি দুজনেই। তো তিনবার মালা বদল করবে, তো তাই তিনবার করে নিচ্ছে মালা বদল। এই যে দেখো আর একবারই আছে, এই যে শেষ, সেটা বসে পড়েছে। এই যে এখন গাছড়াকে টানাটানি করছে, এই নিয়েও কত হাসি। দেখো মামি কি সুন্দর ফোন দেখে দেখে বিয়ে করছে। আজকালকার যুগ যুগটাই তো এরকম। তাই তো সবার শেষে সিঁদুর দান। তো সিঁদুর দানটা হলেই বিয়ে পুরো কমপ্লিট। তো ওয়ান টু থ্রি, এই যে সিঁদুরটা পরিয়েও দিল, সেই বিয়ে কমপ্লিট। এই যে আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ সবাই সাবস্ক্রাইব করো। Tata, bye.